আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশে প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারর সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার কইরার ইতালিতে যে রৌদ্রের তাপের প্রখর দৃশ্য দেখলে বুঝতে পারবা যে কি পরিমাণ গরম পড়ছে, তাপ দাহ শুরু হইছে। গেল কয়দিন বৃষ্টি হওয়ার কারণে মোটামুটি ঠিক আছিল আবহাওয়াটা, কিন্তু আজ আবার যে রৌদ্র উঠছে, সকাল থাকিও রৌদ্রর যে পাওয়ার, গরম গরম আগুনর মতন। এরপরে বাইরের একটু দৃশ্য আপনাদের সাথে শেয়ার কইরার, জানালা দিয়া। হয়তো আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি, গরমর মাত্রাটা একটু সবাই দেখতা পারবা ইতালিত কীরকম গরম পড়ছে। তো কি আর করার, সব মানাইয়া নিতে হইব। যে দেশো থাকি দেশর কৃষ্টি কালচার, গরম শীত সব কিছু সহ্য কইরা চলতে হইব। তো ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি, কার দেশো কেমন গরম কমেন্টে জানাইবা। যে দেশ থাকি দেখরা, আমি তো ইতালি থাকি দেখরাম, ইতালির আবহাওয়াটা আপনাদের সাথে শেয়ার করছি। কে কোন দেশো আছইন, গরমর অবস্থা কিলাখান কমেন্টে জানাইবা। কি চিকি চিকি করতেছে, আমি জানালা দিয়া ভিডিও কইরার আর চিকমিক ভাব দেখলেও মনে আতঙ্ক জন্মার যে আজকের দিনটা কিলাখান পাস করতাম। আমি তো আর একলা থাকলে তো সমস্যা আছিল না, কিন্তু বাবুর লাগি সমস্যা। রাকিব ঘরো একটু থাকলেও তার বেশি গরম লাগে, চিলাপালা করে উঠো। তো কি আর করা, সব তো সহ্য করতে হইব। পাখি, মানুষ, লোকজন, পার্কর একটু ভিউ দেখাই, আর কেউ নাই। ছায়ার মধ্যেও কেউ আইয়া আর প্রতিদিনের মতো বইছইন না, কারণ তাপটা প্রখর, ঘরো যেমন, বাইরেও তেমন। তো আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব কইরা। যারা এই ধরনের কাজ করি লাইছেন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, নতুন পুরাতন সবাই মিললে আমিও সবার পাশে থাকবো, কথা দিলাম ইনশাআল্লাহ। এই তো ভিউটা দেখা শেষ, আপনারারে শেয়ার করি লাইছি। এখন কি কি রান্না করবো, দুপুরর লাগি রান্না করছি, তো শেয়ার কইরার। এই তো গরমর মাঝে ডিম রান্না করি লাইমু, আর করলা সাথে থাকবো, করলা ভাজি। ডিমগুলো আমি অলরেডি আপনাদের সাথে কথা কইয়া কইয়া অফ ক্যামেরাতে ভাজা করি লাইছি অলরেডি। তো করলাগুলারও অফ ক্যামেরাতে কাইট্টা কুইট্টা একটা জালির মধ্যে রাখিয়া দিছি। আপনারা দয়া করে আমার সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখুন, তাইলেও ভিডিওটা পুরোটা দেখা হইব, আর কি কি রেসিপি করলাম তাও দেখতে পারবা। এই তো মশলাগুলা অফ ক্যামেরাতে কষাই লাইছি। এখন ঝুলর পানি দিয়া দিলাইয়ার। ঝুলর পানি দিয়া কষাইলিমু, আর বেশি তো আর জাল করা লাগতো না, ইটা তো আর মশলা কষি গেছে, বেশি সিদ্ধ করা লাগতো না। ডিমগুলো ভাজা করা আছে, আলুও ভাজা করা আছে, একটা আলুও দিছি আমি রাকিবর জন্য, কই যে খাওয়া অই যাব। সবজির তো আর বেশি পছন্দ করে না, তো আলু দিয়েও খাওয়া অই যাব। এখন কষি গেছে, সিদ্ধ অই গেছে, আমি পেঁয়াজ মশলাগুলা এখন ডিমগুলা দিয়া দিলাইয়ার। আর ফাঁকে ফাঁকে আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে কথা কইয়ার, সবাই কেমন আছেন? সবাই যার যার দেশের অবস্থা কিলাখান, কি করতেছেন জানাইবা। আমি তো আমার অবস্থাও জানাইয়ার, প্রতিদিনও তুলিয়া ধইরার আপনাদের মাঝে। এই তো আমি এখন নাড়াচাড়া কইরার আলতো হাতে, যাতে ভাঙ্গেও না আর মশলার সাথে ম্যাচিং অই যায়। আর তো ঢাকনা দিয়া ঢাকিয়া দিলাইছি, এখন বনো অইব। নর্মাল আইসে রাখিয়া দিছি 5-7 মিনিট, ও উঠাইছি, অই গেছে ও। এখন ধনে পাতা কুচি দিলাইয়ার। ডিমর মাঝে ধনে পাতা কুচিটা অইলো বাড়তি একটা ফ্লেভার হয়। আর ধনে পাতা তো সব সময়ও থাকে আমাদের ঘরে, কারণ পাশে ইন্ডিয়ানি ভাইর দোকান, তাইনর দোকানও 2 দিন 4 দিন পরে ডেইলিও আসে ধনে পাতা, তো পাওয়া যায়। এখন তো নিয়া আইলে আর এক সপ্তাহ 2 সপ্তাহ খাওয়া যায়, ফ্রিজো রাখিয়া নর্মালও। এই তো পাওয়া যায় আর খাওয়া যায়, ভালা লাগলো। ধনে পাতা কুচির মধ্যে দিয়ে আমার ডিম রান্নাটা শেষ করিলিয়ার এবার রান্না করমু করলা ভাজি। এই তো আগেও আপনাদের সাথে শেয়ার করছি যে জালির মধ্যে রাখিয়া দিলাইছি, পানিও ঝরি গেছে। তো গরমের মধ্যে করলা ভাজি খাইতে ভালা। যে কয়দিন আগে একটা ব্লগ দিছলাম, বাঙালি বাগানো গেছলাম আর সবজি নিয়া আইছি। এখন এক এক কইরা রান্না করি আর ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি। কেমন লাগে প্রিয় আপুরা ভাইয়ারা, কমেন্ট কইরা জানাইবা আপনাদের মূল্যবান মতামত। আর রেসিপিগুলা যদি ভালা লাগে একবার অইলেও ট্রাই করবা। করলার কালার আর স্বাদ অটুট রেখে আমি কিভাবে তাড়াহুড়া কইরা চটপট করলা ভাজি কইরা নেই। এই তো কড়াই বসাই দিছি আর এক চিমটি জিরা দিছি আর তেজপাতা আর একটা পিঁয়াজ দিছি, হালকা হলুদ গুঁড়া দিয়া আমি ভাজা করিলাই, আর বেশি মশলা অ্যাড করি না। এই তো কালারটাও ঠিক থাকে আর খাইতেও ভালা লাগে, তিতা ভাবটা চলিয়া যায়। এই তো করলা গুলারে আমি 20 মিনিট আধা ঘন্টা আগে ধইয়া পরিষ্কার কইরা কাটিয়া জালির ভিতরে রাখিয়া দিছি, একদম পানি ঝরাই লিছি, পানি ঝরাইলে ঝরঝরা হয়। আর একটা আলুও আমি কাইট্টা পানি ঝরাইলছি জালির মধ্যে। এখন তো আর পানি থাকতো না, হালকা দুইটা ঢেঁড়সও দিছি, কারণ সবজি তো নিয়া আইছি প্রচুর পরিমাণ। তো ইতালি তো প্রায় সবজি পাওয়া যায়, আগে পাওয়া যাইতো না, এখন গাড়ি ঘোড়া থাকার কারণে পাওয়া যায়। তো এই তো ভাজিটাও আমার অই যায়, আমি নর্মাল আইচে রাইখা দিছি। ভাজির বেলায় যত আপনারা স্লো গ্যাসো রাইখা 10-5 মিনিট রাখবা, তত মজা অয়, জরজরা অয়। তো ওরকম আমিও রাইখা দিছি। দেখইন তো কালার স্বাদ অটুট রাইখা আমার করলা ভাজিটা অই গেছে অলরেডি। করলা ভাজির মধ্য দিয়ে আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিলাম। কথা অইব অন্য কোনো নতুন ভিডিওতে। অন্য ভিডিও আপলোড করার আগ পর্যন্ত সবাই ভালা থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই শুভ কামনা করে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।